নেই আমাদের লাইফে, যত কিছু করেছিলাম সব গঙ্গায় ভেসে গেছে। আমার দুর্গা দুর্গা আসার আগেই বিসর্জন হয়ে গেছে।
এক বছর পর মা আসছে, কিন্তু এই বাড়ির দুর্গার বিসর্জন হয়ে গেছে 8ই অগস্ট। মেয়ের ইচ্ছেতেই বাড়িতে শুরু হয়েছিল দুর্গা আরাধনা, কিন্তু আজ দেবী না আরজি করে, কিন্তু আজ দেবীপক্ষে।
2 বছর আগে বাড়ির নিচের এই ছোট্ট গ্যারাজে পুজো শুরু করেছিলেন নির্যাতিতা। তার ভীষণ ইচ্ছা ছিল একেবারে ঘরোয়াভাবে তিনি দুর্গাপুজো করবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে একসঙ্গে 4টে দিন কাটানো। 2 বছর পুজো করতে পেরেছিলেন তিনি। আর এখন ওই ঠিক করেছিল পুজো হবে।
হ্যাঁ, ওই ঠিক করেছিল। 2 বছর আগে এমন বাড়িতে আমাকে একটা আলাদা মূর্তিও এনে দিয়েছিল, সেটা আমার ঠাকুর ঘরে আছে। 2 বছর আমি ওখানেই অষ্টমীর দিন ভোগ দিতাম। তারপর যে বছর এমডি পেয়ে গেল সে বছর মা এবার বাড়িতে সবাই মিলে আত্মীয় স্বজন সবাইকে ডাকবো, বড় করে পুজো করব। এবং মহালয়ার দিন প্রদীপ জ্বেলেই ঘরে ও নিজে আমি আরও মিলে প্রদীপ জ্বালাতাম। প্রদীপ জ্বালিয়েই আমাদের সেদিন থেকে নিরামিষ খেয়ে পুরো দশমীর দিন আমরা নিয়ম ভঙ্গ করতাম। তারপর ঠাকুর বিসর্জন হলে সব আত্মীয় স্বজন চলে যেত। এই যে এখানটা পুরো ভরপুর থাকতো আমার একদম আজকে থেকে পুরো দশমীর দিন অবধি।
এবারের পুজোরও প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল, কিন্তু হঠাৎ সব তছনছ হয়ে গেল।
বায়না টায়না দেওয়া হয়ে গেছিলো, এমনকি ঢাকি, আমাদের ঢাকি পার্মানেন্ট ঠিক করা ছিল, রামপুরহাট থাকে, ও এর মধ্যে ফোন করে কান্নাকাটি করছিল। ও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, তো আর সব আগে থেকে অ্যারেঞ্জমেন্ট না করলে আমাদের পুজো তো সমস্যা হয়। আমাদের সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে, এবছরের 24-এরও অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছিলো। এখন সবাই এসে সেটা অ্যাডভান্স টাকা ফেরত দিয়ে যাচ্ছে।
দুর্গার জন্য শাড়ি আমার ঠাকুর ঘরে ভর্তি করা, ব্যাগ ভর্তি শাড়ি।
আমরা তো আগে দিয়ে করে রাখতে।
এবার বলেছিলাম মা আগে থেকে একটু টাইম রাখিস, নাহলে পরে গিয়ে কিছুই পাওয়া যায় না। এবার তো সব কিছুই করতে হলো না তার জন্য, একটা জামাও কিনতে হলো না তার জন্য।
দুর্গাপুজোয় বাড়ির গ্যারেজে প্রতিমা রাখা হতো, রাস্তায় হতো প্যান্ডেল। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী পুজোর 5টা দিন বাড়ি একেবারে গমগম করত। এবারও ঠিক সেই রকম হওয়ারই কথা ছিল, কিন্তু তার হবে না। বাড়িতে এখন শোকের ছায়া।
ছোটবেলা থেকেই সে ছিল দুর্গা ভক্ত। এমনকি স্কুল যাওয়ার সময় শিবের মাথায় জল দিয়ে তারপরে সে স্কুলে যেত। ডাক্তারিতে চান্স পাওয়ার পর সে মনে মনে ঠিক করেছিল যে নিজের বাড়িতে নিজের হাতে সে দুর্গাপুজো করবে। গত 2 বছর ধরে সেই পুজো হতো বাড়ির ছোট্ট একটা গ্যারেজে। বন্ধু বান্ধবদের ডাকা হতো, পরিবারের সদস্যরাও তারা হাজির থাকতেন এই দুর্গাপুজোতে। কেনাকাটির ক্ষেত্রে তিনি নিজে হয়তো সময় পেতেন না, কিন্তু তার মা বাবা রীতিমতন ব্যস্ত হয়ে পড়তেন যাতে সবটা ঠিকভাবে হয়। এবারও অনেক আগে বায়না হয়ে গেছিল সবটার, কিন্তু তারপর যে ঘটনা ঘটল সেটা শুধু লজ্জার না, সেটা শুধু নিন্দার না, তা নিয়ে গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ, বিদেশের মানুষ।
আমাকে যখন প্রথম বললো মা দুর্গাপুজো করব, আমি তো অবাক হয়ে গেলাম। বললাম মা এই দুর্গাপুজো অনেক কষ্ট, অনেক খরচা, অনেক লোক লাগে, সব পারবো মা, তুমি শুধু ভোগ রান্না করে দিও, আমি দেখবে ঠাকুর ঘরে সব। ও তাই করতো, নিজে এত সুন্দর আলপনা দিত, সবাই তাকিয়ে থাকতো, দেখতো, সব কিছু নিজে হাতেই করতো।
ওর বন্ধুরা বলছিল যে এই সময় ওরা পালা করে আসতো, কেউ অষ্টমীর দিন।
হ্যাঁ, সবাই আসতো, সব বন্ধুরা আসতো, কলেজের বন্ধুদেরও নিমন্ত্রণ করতো। হ্যাঁ, এই যে এই জায়গাটায় রান্নার প্যান্ডেল হতো, এই পুরো জায়গাটায় চেয়ার টেবিল বসিয়ে লোকজন খাওয়ানো হতো, বাইরে আত্মীয় স্বজন।
রাস্তায় প্যান্ডেল করতাম, আর পেছনে রান্না, ওখানে রান্না হতো। সব ভেতরে ভেতরে ঘর আছে একটা বড়, ওখানে।
উপরে ভোগ রান্নার জন্য ঠাকুর ঘরের ভোগ রান্নার জন্য আলাদা ঘর আছে, পাশে একটা ঘর আছে, ওখানে সব গোছানোর বাজার টাজার রাখার।
বাড়িতে আর কোনোদিনও পুজো হবে না, আর কোনোদিনও ঢাক বাজবে না, আর সন্তান ফিরবে না, আর মায়ের আরাধনাও হবে না।
গত 8ই আগস্ট বৃহস্পতিবার সকালবেলা 8টা 10 মিনিটে আমার মেয়ে ঘর থেকে হসপিটালে ডিউটির উদ্দেশ্যেই বেরিয়েছিল। আমি জানতাম না আমার মেয়ের সেদিনই লাস্ট ডিউটি বের হওয়া হবে, এবং তারপর সে আর ঘরে ফিরে আসেনি। এবং রাত্রি সেদিন 11টা 15 মিনিটে লাস্ট আমার মেয়ের সাথে আমার কথা হয়েছিল, তারপর আর তার সঙ্গে আমার কথাও হয়নি। আমার মেয়ে তো অন ডিউটি অবস্থায় ছিল, হসপিটালে একটা সুরক্ষিত জায়গায় ছিল, কেন তার সাথে এরকম অমানসিক অত্যাচার হলো এবং নির্মমভাবে তাকে খুন করা হলো? আজ 46 দিন পরেও আমি এর বিচার খুঁজে বেড়াচ্ছি, হয়তো আপনারাও বিচার খুঁজে বেড়াচ্ছেন। আমি চাই কার কাছে যাব এই বিচারের জন্য? এই শুধু একটাই কোশ্চেন আমাকে তাড়া করে বেড়াচ্ছে এখনও 46 দিন পরেও।
প্রতিটা সেকেন্ড মানুষের জীবনে কতটা দুর্বিষহ হতে পারে সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা একটাই কথা বলবো, কারো জীবনে যেন এই ঘটনা, এইরকম একটা ফোন কারো কাছে না আসে, যেটা আমাদের 9 তারিখ সকাল 11টার সময় এসেছিল। কি আপনারা চেষ্টা করুন সবাই মিলে যে আমরা যেন ন্যায় বিচার পাই। আর কি বলবো, আমাদের বলার মতন কিছু নেই।
আমার মেয়ের সাথে যে অমানসিক অত্যাচার হয়েছে এবং যারা সমস্ত জড়িত, মানে যারা শনাক্ত হোক এবং দোষীরা ধরা পড়ুক, বিচার আমরা তাই পাই তাড়াতাড়ি, এটাই চাই।
তারা শনাক্ত হোক। আমরা আশা করছি সিবিআই এবং সুপ্রিম কোর্ট যে নজরে বিচার ব্যবস্থা মানে তদন্ত চলছে, তদন্ত একটা সত্য প্রক্রিয়া বেরিয়ে আসবে এবং অপরাধীরা খুব দ্রুত শাস্তি পাবে, মানে শনাক্ত হবে এবং শাস্তি পাবে। সুপ্রিম কোর্টের উপরে আমাদের পূর্ণ আস্থা আছে এবং সিবিআইয়ের উপরও আস্থা আছে। 45 দিন হয়ে গেছে, এটা বড় কথা না, তাদের সময় দিতে হবে। সুপ্রিম কোর্টে বলেছে, তাদের সময় দিচ্ছি এবং আশা রাখছি আমরা কিছু একটা পাবো। আর একটা কথা বলি, যারা আন্দোলন করছে এবং আমাদের পাশে আছে তাদের আমরা নিজের পরিবারের সদস্য মনে করছি এবং যতদিন আমরা বিচার না পাই তারা যেন এরকমভাবে আমাদের সঙ্গে থাকে। আমরা যতটুকু সশরীরে না পারি মন থেকে তাদের পাশে সবসময় আছি।
আন্দোলনকালীন সমস্ত জুনিয়র ডক্টর, সিনিয়র ডক্টর এবং সমস্ত সাধারণ নাগরিক এবং দেশবাসী, সমস্ত বিশ্ববাসী যারা আমাদের সাথে দাঁড়িয়েছে, এই আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছে, তাদের আমার মানে কৃতজ্ঞতা জানানোর বললেও কম হবে।
সাধারণ নাগরিক,
তাদের আমি ঘরের নিজের পরিবারের লোকই মনে করি এবং যতদিন না আমি বিচার পাই ততদিন যেন তারা আমার পাশে এভাবেই থাকে, আন্দোলনে থাকে। প্রত্যেকটা দুর্গাপুজোই আমাদের আর বাড়িতে আলো জ্বলবে না, মেয়েটা ফিরবে না, এগুলো তো থাকবেই, আমাদের এভাবেই চলতে হবে।
আমাদের জীবন এখন এইভাবেই টেনে টেনে চলতে হবে, এটাই আমরা মানে বাস্তব আমাদের ভাগ্য। আর কি বলবো সবাই।
একটা উৎসব, কিন্তু
MBBS হয়ে গেল, তারপরে আমরা চেয়েছিলাম যে আমরা বিয়ে দেব, সংসারী। না মা, আমাকে MD পেতেই হবে। এবং আগে দু তিনবার র্যাঙ্ক করেছে, ভালো র্যাঙ্ক হয়নি, মেডিসিন খুব ইচ্ছা, ও বসেইনি কাউন্সিলিংয়ে। ওর পরে যারা র্যাঙ্ক করেছে তারা বিভিন্ন বিষয় নিয়ে করে ভর্তি হয়ে গেছে, কিন্তু ওর টার্গেট না, আমি মেডিসিন চাই আমার। এবার আরজি করে মেডিসিন পেয়ে খুব খুশি হয়েছিল, আমি বুঝতে পারিনি সেখানেই ওর বলি হয়ে যেতে হবে। ওর স্বপ্নটা পূরণ করতে গিয়ে স্বপ্ন চোখ থেকে বেরিয়ে এলো রক্ত, কতগুলো দুষ্কৃতীর হাতে তাকে বলি হতে হলো। কেন যে তার সাথে এরকম হলো, আজ 54 দিন 55 দিন পরেও আমি সেই জানি না তার সাথে কেন এমন হলো।
বাড়ির দুর্গা চলে গেছে, এবার আর আসবে না প্রতিমা। তবে পুজোর দিনগুলোতে বাড়ির সামনে অবস্থান মঞ্চ বানাবেন নিহত চিকিৎসকের মা বাবা।
এত লোক যদি আমাদের জন্য রাস্তা নামতে হয়, আমরা কেন রাস্তা নামতে, কি অসুবিধা আছে?
আমরা ঘরে থাকতে পারবো না। আমরাও আমাদের সামনে একটা মঞ্চ বানিয়ে আমরাও পঞ্চমী থেকে দশমী অবধি অবস্থান মঞ্চেই থাকবো।
চিকিৎসকরাও বলেছেন তারাও রাস্তায়।
তারাও আসবেন, আমাদের এখানে মেডিকেল ক্যাম্প বানাবেন বলেছেন।
আর এই আসল নামটার আগে DR dot বসানোর যে যুদ্ধ, তার বহু আগে থেকে তার সঙ্গী আমি। 22 বছরের সম্পর্ক, যেটা 9 আগস্ট সেই সুতোটা ছিঁড়ে যায়। শেষ পাওয়া মেসেজ সোমবার, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তো বুঝতে পারিনি যে ওকে রক্ষা করার ক্ষমতা আমার নেই, কারণ আমি খুব সাধারণ। বলার একটাই যে আজ মানে 54তম দিন, আজকে এতগুলো দিন চলে গেছে, তার সঠিক বিচার এই যে কারণেই বলবো, কারণ অন্যান্য দুর্নীতি, রিলেটেড দুর্নীতি, তার বিচার বা তার জন্য সমস্ত কিছু চেষ্টা করছে সিবিআই ডেফিনেটলি, কিন্তু আসল ওই দিন ওইখানে যে ওই নৃশংস, যারা ওই নৃশংস কাজটার সাথে যুক্ত ছিল, তাদের বিচারের জন্যই বা তাদের জন্যই আমরা অপেক্ষা করছি। আমরা সমস্ত বন্ধুরা, তার পরিবার, সকলে। আর ও একটা কথা খুব বলতো যে ড্রিম বিগ, কারণ আমি অনেক জীবনে অনেকটা দেরি করে আমার নিজের জীবনের রিসার্চের কাজ শুরু করি, তখন বলতো ঠিক পারবি, হেরে যাওয়ার কোনো জায়গা নেই, চেষ্টা করলে জেতা যায়, এবং আমি সেটারই রূপ।
একটাই বলবো যে আর ডিম্যান্ড বা we want জাস্টিসের অবস্থায় নেই। We deserve justice, we need justice. যে জাস্টিসটা আমরা ওয়ান্ট না, এটা আমরা অনুনয় বিনয় করে না, we deserve it. আমরা সকলে যারা রাস্তায় নামছি বা নামবো, তাদের কিন্তু তিলোত্তমার জন্য, বিচারের জন্য, কিন্তু নিজেদের জন্য, যাতে ভবিষ্যৎ প্রজন্ম কোনোদিন বলতে না পারে যে কি লড়াই করেছিলে, কিছুই তো বিচার এটার পায়নি। আর আশা করি বিচার আমরা পাবো। এত মানুষের, এত সকলের সহযোগিতা, এত কিছু বৃথা যাবে না। আমার আর কিছু বলার।